বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শিকারী ভাইদের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমরা তিন বন্ধু মিলে একটি লেকে গিয়েছি মাছ ধরতে। আমার বড় ভাই, উনি একটি মাছ হিট করেছেন। দেখা যাক উনি কি মাছ হিট করেছেন, সেটা আসলে বলা বাহুল্য। তো আমরা এখানে মাছ ধরার কাজে ব্যবহার করেছি শুধুমাত্র সাদা রুটি এবং পিঁপড়ার ডিম। তো মাছটি মনে হচ্ছে রুই মাছ বা এই জাতীয় একটি মাছ হবে। তো মাছের ওজন বোঝা যাচ্ছে না, খুবই হিট, খুবই টান মনে হচ্ছে। দেখা যাক আমরা কি মাছ হিট করেছি, আপনাদেরকে ভিডিওতে বলে দিব। তো আমরা এসেছি মাছ ধরতে। এটা ভাটিয়ারি লেক, যেটা সবারই পরিচিত, অনেকে আসে মাছ ধরতে। দেখা যাক, নেট করার জন্য আমি এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, অবশেষে মাছটি উঠল। এটা একটি রুই মাছ। তো মাছের ওজন হয়তোবা নয়শো গ্রাম থেকে আটশো গ্রাম হবে। হ্যাঁ, অবশেষে মাছটি আপনাদেরকে দেখালাম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম এবং ফুলের শুভেচ্ছা।